এই যে ল্যাপটপ এবং এই যে ইভান। না, ইভান এখন ল্যাপটপ দেখছো না, এখন ইভান টেলিফোন না, ল্যাপটপ দেখছো। <laughs> That's great, Ivan, that's great. Great, Ivan, great. Look at the laptop. Ivan, look at the laptop. This is your laptop. Just look at the laptop and enjoy the laptop. Just look at it. Wow, Ivan, wow. <laughs> Just enjoy, Ivan, just enjoy. Wow, Ivan, you enjoy this. Great, great, great. You want to enjoy it. Please, you want to enjoy, enjoy, you want to enjoy. Come on, Ivan, come on. You can do it. Come on, Ivan, come on. Ivan is looking to the laptop. This laptop is looking. Ivan try to add his what is laptop and how's work. Come on, Ivan, come on. You can do it. Come on, yeah. Wow, that's great.
কেটে বাড়ি চলে যাবে।
Oh my God. Ivan দারুণ এনজয় করছে। Ivan, come on, Ivan, Ivan, come on, Ivan, come on. দারুণ এনজয় করছে ইভান, দারুণ excited Ivan, come on, yeah, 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 Ivan. You want to party, every day is enjoy, every day is masti, every day is party. <laughs> Come on, Ivan, come on. Ivan আর দাদুর মধ্যে, oh my God.
তাহলে
The great Duku Duku Sports. Duku Duku খেলা ইভান আর দাদুর মধ্যে, ডুকু ডুকু খেলা, ডুকু ডুকু খেলা, ডুকু ডুকু খেলা, ডুকু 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 ডুকু। The great Duku Duku খেলা, The great Duku Duku খেলা, The great Duku Duku খেলা, ডুকু ডুকু খেলা চলছে, ডুকু ডুকু খেলা চলছে। ইভানা দাদু ডুকু ডুকু খেলা খেলছে। ডুকু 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 এই
করছে। এই যে পাপা খেলা করছি। ও পাপা, পাপা কি ব্যাটারি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও পাপা তুমি খেলা করছো? ও পাপা, পাপা এই দুটোই মনে হয় গালের মধ্যে ঢুকিয়ে দেবে। মানে দুটোকে দু হাতে নিয়েছে। উলি বাবালি বাবালি বাবা, উলি বাবালি বাবালি, উলি বাবালি বাবা, লাইটগুলো জ্বালিয়ে দাও তো। উলি বাবালি সোনা, ও সোনা, সোনা, এই লাইটের কোনো জোর হলো না।
কোনো লাভ কামের না।
আর ক্যামেরার আলোটা তো দেওয়া যাচ্ছে না।
না না, ওর চোখে পড়বে।
হ্যাঁ, ও যা আছে ঠিক আছে।
যা আছে ঠিক আছে।
উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, কি সুন্দর কি সুন্দর।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ও শোনা, ওরে বাবা, ওইটা যদি পুরোটা গালের মধ্যে ঢুকিয়ে নিতে পারতাম মোটামুটি বিরাট আনন্দ হতো।
কেমন লাগছে খেয়ে? কেমন লাগছে দুধু আর জল ছাড়া, জলু ছাড়া এটা খেয়ে কেমন লাগছে?
উলি বাবালি,
নতুন খাবার
হা হা হা, উলি বাবালি বাবালি, শুনছো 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 শুনছো, মাম্মা রয়েছে, পাপা রয়েছে, কি আনন্দ কি আনন্দ। না কি রে, কিরম কিরম করে কিরম করে কিরম করে, আর একটু আক করো, একটু আক করো। উলি বাবালি, ওটা যদি পুরোটা ঢোকাতে পারতো।
তাহলে হয়ে যেত, ব্যাস।
আমি বলি, কিভাবে কিভাবে, এই না, ওই দেখো, দেখেছো দেখেছো, হ্যাঁ গালের মধ্যে আঙুল মাঙুল দিয়ে দিয়েছে।
দোকানে গিয়ে পুরো ডেকে no papa no, no papa no, no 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 papa no. ঠিক আছে, খেলা দেখাচ্ছ, দেখা দেখিও, বাট ওর এক্সাইটেড হয়ে গেছে পাপা।
হ্যাঁ হ্যাঁ, গালের মধ্যে আঙুল দিয়ে ওই দেখো ওই দেখো, দেখেছো
ওই দেখো এটা কি হচ্ছে, পাপার আজকে নতুন
এটা কি হচ্ছে কি হচ্ছে, কি মজা কি মজা। ওটা কি ডাম্বেলটাকে নিয়ে কি হচ্ছে? ডাম্বেলটা তো খুব প্রিয় হয়ে গেল দেখছি এই ঘূর্ণিটার থেকে, ঘূর্ণি থেকে ডাম্বেল।
আহ এখন ঘূর্ণি নাকি ডাম্বেল?
হ্যাঁ এখন
পাপার কোনটা পছন্দ?
ওই বাবা, এখন চাটু চাটু চলছে।
ইভানের nickname papa, P A P A, papa
তাই পাপা শুধু আমার।
papa papa সবার, সবার পাপা।
ওই না, ওরে জিপটা যাবে এবার।
ও পাপা করছো কি?
ঠোঁট মোট ভেঙে কেটে ফেটে ফেলবে না তো? আমি কি একটু তুলে দেবো? সাহস নিয়ে এগোতে পারছি না, যদি কাঁদতে শুরু করে।
ও পাপা,
বুঝো না সোনা, একটু কি তুলে দেবো?
ও পাপা,
দেখো রাত, এরপরে হবে রাতের সাজুগুজু, রাতের সাজুগুজু হবে, এখন খেলি খেলি হবে। হ্যাঁ আ বুঝো না আমার, ওহো ইয়া, কি হলো কি হলো ঝন্টু বাবা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? খেলু খেলু কর। এই যে তোমার ডাম্বেলটা পাশে পড়ে গেছে, এই যে ডাম্বেলটা, এনো এনো এনো, এই যে বাবা রে, হ্যাঁ এই যে ডাম্বেলটা তোমার, হ্যাঁ এই যে।
আনন্দ কি আনন্দ।
কি আনন্দ, কি আনন্দ ও ইভান, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ ইভান, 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 কি আনন্দ, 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 কি আনন্দ ইভান, কি আনন্দ। টুমকুটুটুম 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 টুমকুটুটুম।
বাবা বাবা তোমার মজা।
ইভান এখন দারুণ খেতে।
বাবা আমি তোমার জন্য এখন জলও ফোটাতে দিয়েছি, তারপরে এটা মনে হয় পুরোটা গেল। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি, তারপরে জলও ফোটানো হয়ে গেলে জলও ঠান্ডা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে তারপর সেই জলটা তুমি কাই কাই করবা। তারপরে বোতল ফোটাতে দিয়েছি, বোতলটাকে পরিষ্কার করে নেওয়া হবে। এটা মনে হয় পুরোটা গালের মধ্যে ঢুকে নিলে ভালো হতো, তাই না?
হুম,
তো না পুরোটা গালের মধ্যে ঢুকিয়ে নিতে পারতে। দেখো আমার এখনো খাই খাই হয়নি, এখন আমার খাওয়া হয়নি, কখন খেতে বসেছি। ওলি বাবালি বাবালি ওলি বাবালি, এই রে
আচ্ছা শোন, ও ও তুই যখন যখন খেতে যাবি তখন উপরে থাকবি, আর মা যখন নামবে আমি
ডাম্বেল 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 তোমার ডাম্বেল, এই যে এই যে এই যে এই এই যে এই যে এই যে
ঠিক আছে? ভালো খেলছে তো, খুব সুন্দর খেলছে, ভালো ভালো। আচ্ছা এটা না প্রতিদিন ওকে দিয়ে দেবো।
হ্যাঁ ডাম্বেল ডাম্বেল কি জানো ওই
না না তুমি থাকো, আমি
হ্যাঁ কি করবো,
এটা দিয়ে
উপরে কাজটা করিনি, আমারটা,
কি করবো?
ওলি বাবালি
আমার ওইটা।
তুই যা যা।
হুম, এখন শ্রেয়া খাচ্ছে এবং ইভান দেখছে, দেখছে এবং হাতে খেলছো। ইভান, পাপা
বাবালি বাবালি, ও জোনা জোনা জোনা, ও জোনো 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 জোনো, ওলি বাবালি বাবালি বাবালি।
পাপা পাপা পাপা,
আমার ক্রিমটা কিন্তু অর্ডার দেবো। নাকের উপরে একটা ব্রণ হয়েছে, তারপরে আমার এদিকে একটা ব্রণ হয়েছে। ওলি বাবালি গুলো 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 সাজিয়ে দিতে হবে তাড়াতাড়ি,
मैं छोटी
নাহলে আবার সাড়ে দশটার সময় ঘুমিয়ে পড়বে।
मैं छोटी सी तितली ला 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 ला, मैं छोटी सी तितली কুলু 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 কুলু
আমি আমার খেলাটা খাচ্ছি। হুম হুম হুম
কুলু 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 খাচ্ছে।
দুদু আ
দেখি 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 দেখি, এই দেখি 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 হ্যাঁ ইভান, ও এখন আর ক্যামেরার দিকে তাকাবে না,
দেখেছো কেমন হাঁ করলো?
যাও
এখন দুধু পেয়ে গেছে, আর ক্যামেরার দিকে তাকাবে না।
সর, যাও, তুমি খাইয়ে দিচ্ছি।
কেউ ওকে ধরে নি।
বাবা, এটা কি
ইভান এখন বসে আছে, নিজের থেকে একা একা বসে রয়েছে, আছে নিজের থেকে একা একা বসে রয়েছে, কোনো হেল্প ছাড়াই সুন্দর করে বসে আছি। পাপা তুমি বসে রয়েছো?
হাত নিজের বুদ্ধি খাটিয়ে হাত দিল।
হ্যাঁ, সামনে দিয়ে সুন্দর করে করে বাবা একটা হাত মুঠি করে এরম করে বসিয়ে রেখেছে, আর একটা হাতে সাপোর্ট। ও মাই গড, ও বাবা, বাবা সোনা পাপা তো আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে যে একা একা বসছে শিখেছে। এই আস্তে আস্তে এগোচ্ছে, এইবার হামা টানবে মনে হয়, আস্তে আস্তে এগোচ্ছে।
আমার দরকার নেই,
আর কটা দিন, আর কটা দিন চুপচাপ বসবে, তারপরে হামা টানবে, হামা তো টানবেই।
দাঁত দেখি
ওই সোনা আমার সোনটা বাবা, ও পাপা, আ এই তো ওই যে টানছে, এই হালা হামা টানা। ও পাপা, পাপা সোনা পাপা, ও পাপা, এই মাথা ঘুরে গেছে।
ইভান লড়ে যাচ্ছে একা একা, একা একা লড়ে যাচ্ছে।
এই যে পাপা, সোনা পাপা, ও পাপা, পাপা,
ইভান ইন্ডিপেন্ডেন্ট, একা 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 বসো।
সোনা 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 আমার পাপা সোনা। এই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো তোমার ক্রিম, তোমার ক্রিম, তোমার ক্রিম। এই দেখো পাপা, পাপা, এই যে পাপা একবার দাদুর দিকে তাকাচ্ছে, এই যে ক্রিমটাতে একবার থাবা দিল। ও পাপা, পাপা, এই তো, এই তো বাবা, খেলনাটা তো খেল, ও না ছোনা, ডাম্বেলগুলো, খেলনাগুলো না পাপা, এই যে তোমার ক্রিম, এই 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 তো, এই তো, এই তো, এই তো, বুঝছো না, এই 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 রে,
খেলনাটা তো ওই তো ডাম্বেলটা এই পড়ে গেল।
কি করে দেখি,
এই রে। এইবার এই যে, এই যে সোনা, ও সোনা, সোনা, এই দেখো, এই যে, এই যে,
ওই টুকুটা কেটে দিবি। আমি যে টুকুটা করলাম না, ওই টুকুটা কেটে দিবি।
হুম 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 হুম
এই যে ছোটা বাবালি, ওই যে ছোট বুবালি কুটু বাবা, উলি বাবালি, উলি বাবালি, দেখি লড়ে যাচ্ছে। সামনের ডাম্বেলটা খুব পছন্দের, ধরার চেষ্টা করছে, এগো একা একা একটু একটু করে এগোনোর চেষ্টা করছে।
ধরার চেষ্টা করছে, হ্যাঁ একা একাই।
এই তো, এই তো, এই তো, ও ও এগোতে পারে, ও কিন্তু বিছানার চাদর ধরে টানাটানি করছে অলরেডি।
এইটা কিন্তু একটু গুঁজে দেবে তো
বিছনার চাদরটা যদি আমি ধরে যাই, বিছনার চাদরটা সেই রকম মজে গোজে না, তাহলে বাবা।
না, ধরে রাখবি তাহলে ওটা টানতে গেলে
আচ্ছা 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 আচ্ছা,
ওটা ধরে বেরিয়ে আসবে, এগিয়ে আসবে।
উলি বাবালি বাবালি, বিছনার চাদরগুলো একটাই আটকায় না। উলি বাবালি বাবা, এই তো, উলি বাবালি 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 বাবালি, উলি বাবা, এই তো এই তো এই তো এই তো, এই যে এই যে এই যে।
ওরে বাবা,
ও বাবা, মুখটা একটু মুছিয়ে দিতে হবে। মুছে ছোনা ছোনা ছোনা, আচ্ছা ছোনা, মুখটা একটু মুছিয়ে দিতে হবে। ওলি বাবালি বাবা, এই যা গালে হাত দিয়েছি। কি হলো কি হলো, কষ্ট হচ্ছে? এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে না এখনো পর্যন্ত। কষ্ট হলে কান্না করতো।
লড়াই করে যাচ্ছে। চাদরটা
কি হয়েছে, লাগছে? শোনা, একটু চুপ হয়ে গেল, ছটপটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? শোনা, লাগছে বাবা?
ছেড়ে দাও, বন্ধ করো, স্টপ স্টপ কর।
না, আর দরকার নেই, অনেক হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এবার দাদু তুলে নেবে, অনেক কষ্ট হয়েছে, আর লড়াই এখন করতে হবে না।
লড়াই শেষ।
ছোট বাবা।